আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন নি?
ভালো, তুমি ভালো নি?
হ্যাঁ, আমি ভালো। মানে ভাই, আপনার কাছে আসলাম আপনার যৌবন কালের একটা গান শোনাবার জন্য, গান শুনতে চাই।
যৌবনকালে গান শুনতা, এখন যৌবনকালে গান কওয়া কি এখন সম্ভব?
হ্যাঁ, শোনান না ভাই, একটা গান শোনান।
যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না। যৌবন কালে বন্ধু মিলে শেষকালে বা ভালোবাসে না। যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না। নদীর জোয়ার চলে গেলে ফিরে পায় শ্রাবণ মাসে, যৌবন জোয়ার চলে গেলে আর না পাই জীবনে। ফুলের মধু শুকাইলে বমুরা তো বসে না। যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না। আর চলে গেলে ফিরে পায় শ্রাবণ মাসে, যৌবন জোয়ার চলে গেলে আর না পায় জীবনে। ফুলের মধু শুকাইলে ভমুরা বসে না। আনোয়ারে কই মনের মানুষ কোথায় খুঁজে পেলাম না। এ পাগল আনোয়ারে কই মনের মানুষ কোথায় খুঁজে পেলাম না। যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না।